জোড়াতালি দিয়ে অন্তত এই ওয়াজটুকু বাড়িতে পৌঁছানো, ঠিক না? এই জন্য এই কষ্ট করতেছি, তাছাড়া এত কষ্ট করা লাগে না। তাহলে বলেন টোটাল অপরাধ কয়টা? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা ওয়াজ শুনতেছে, প্রজেক্টর দিয়েছেন নাকি? মা বোনেরা ওয়াজ শুনতেছেন, আপনি জানেন না। আমি বলি কি করতেছে, যাওয়ার পরে দেখছে যে ছোটবেলায় একজন, ওর বিয়ে হয়েছে, বিয়ে হয়ে বাচ্চা কোলে করে নিয়ে আসছে। আরে তসলিমা, তুই ছোট ছিলি, তোর আবার বেটি হচ্ছে। এই যে গল্প উঠছে বা পুরা ওয়াজ গল্প, ঠিক কিনা? অনেকে একটা কোলে করে ব্যাটারি আনছে, হ্যাঁ যে ব্যাটারি দিয়ে যে ভলিউম ছাড়ছে, বাকি লোকের ওয়াজ আর নাই, আছে কিনা? হ্যাঁ মা বোনেরা, ফাও ফাও খালি এসে বসলেন আর চলে গেলেন হবে না, কথা শুনে সুন্দর করে বুঝে যেতে হবে। এই ওয়াজ আমাকে অনেক সময় মাঝে মাঝে দু এক জায়গায় লিখে দেয়, হুজুর একটু মেয়েদের ওয়াজ করেন। আমি বললাম কোরআনে কোথায় আলাদা করে মেয়েদের নামাজের ওয়াজ আছে? কোথায় আছে? মেয়েদের আলাদা হজের ওয়াজ কোথায় আছে? জাকাতের ওয়াজ কোথায় আছে? ছেলে আর মেয়েদের নাইনটি পার্সেন্ট ওয়াজই এক, ঠিক কি না? দশ পার্সেন্ট আলাদা, সেটা মাসলা মাসায়। আমি মা বোনদেরকে বলবো এই জন্য ভালো করে কথা শোনেন। আমাকে যদি দেখতে পান ভালো, না পারলে মাইকের কথা শুনতেছেন। আমাকে দেখানোর দরকার নাই, আল্লাহকে দেখাই। আপনারা সবাই হাত তুলে বলেন, তাহলে আজকের আলোচনায় টোটাল অপরাধ কয়টা? আরে আপনারা না, মহিলারা হাত তুলছে, মা বোনেরা চারটা। হ্যাঁ ভালো করে কথা শোনেন। তাহলে প্রথম বলছি দুইটা, ঠিক না ভাই? এক নম্বর হচ্ছে জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরাইছে। দুই নম্বর শয়তান তার পিছে লেগে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, যদি আমি আল্লাহ চাইতাম তার মর্যাদা আসমানে উঠাইতে পারতাম। কিন্তু এই ব্যক্তিরা তিন নম্বর অপরাধে ঢুকলো। কি অপরাধ? আল্লাহ বলছেন, ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়া। তাদের তিন নম্বর অপরাধ হচ্ছে ওই মানুষগুলা আখলাদা ইলাল আরদ, নিরেট দুনিয়াদার হয়ে গেল, তাদের মুখগুলা জমিনমুখী করে দিল। আরবিতে খুলদুন মানে ওই ধরনের প্রাণী যেই প্রাণীর চারটা পা আর তার একটা মুখ থাকে, ও যদি পোয়াল খায়, ও যদি ঘাস খায়, ও যদি পানি খায়, যাই খাক না কেন ওর মুখ নিচের দিকে দিতে হয়। আবার মাঝে মাঝে মুখ উঁচু করে, কিন্তু যখনই তার মাথাটা ছেড়ে দেয় বেসিক হিসাবেই তার মুখ জমিনের দিকে নেমে যায়। চিনে থাকলে বলেন তো এরকম একটা প্রাণীর নাম কি?
গরু। আরেকটা প্রাণীর নাম বলেন, আরেকটা প্রাণীর নাম বলেন। কিন্তু এরকম অনেক ছাগল আছে, আপনি দেখছেন সিমের গাছ লাগাইছেন, ছোট্ট একটা গাছ লাগাইছেন, ও দুই পা উঁচু করে ওই জায়গার থেকে মাথার পাতাটা খাইয়া ফেলায়, আছে কি না? কিন্তু বেশিক্ষণ নয়, ওই পা উঁচু করলেও আবার সে জমিনমুখী হয়ে যায়। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, এইটা হচ্ছে পশুর স্বভাব। কিন্তু দুনিয়াতে এমন কতগুলা মানুষ আছে হালাল হারাম চেনে না, আল্লাহর বিধানের তোয়াক্কা করে না, আল্লাহকে।